শীতের দুপুরে সবাইকে জানাই শুভ দুপুরের শুভেচ্ছা। তো বন্ধুরা চলো একটা ছোট্ট ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, চলো।
গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। অনেক দিন পর আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো এটা হচ্ছে কি ফুল বলো তো? সুন্দর দেখতে সাদা বেলি ফুল। আর দেখতে পাচ্ছ কি সুন্দর কড়ি উঠেছে। আর এই ফুল গাছের একটা ইতিহাস আছে বন্ধুরা। দু হাজার কুড়ি সালে যখন লকডাউন পিরিয়ডে একদম আমরা ঘরবন্দি, তখন মন ভালো করার জন্য ভাবছিলাম কি করা যায়, তো ফুল গাছটাকে নিয়ে এসেছিলাম। এতদিন পরে এত সবে ফুল ফুটেছে, এই সিজনে এসে দেখে সত্যি খুব ভালো লাগছিল। তো চলো আরও ফুল গাছ আছে সেগুলো শেয়ার করছি। শীতকালের সিজন বুঝতেই পারছো, গাঁদা ফুল মাস্ট। আর গোলাপের কিছু পাপড়ি এসছে, আর বলো না। এখানে সব থেকে হনুমানের উৎপাতের জন্য এই যে এই এটাও আর এক ধরনের গাঁদা ফুল। গোলাপ ফুলগুলো কি সুন্দর ফুটেছিল জানো। উত্তরবঙ্গে তোমাদের তো সবসময় বলে থাকি যে হনুমানের উৎপাত একদমই নেই, আর এখানে যত রাজ্যের হনুমানের উৎপাত। তা যাই হোক, একটা আশার আলো দেখা যাচ্ছে। এই দেখো গোলাপের কুড়িটা ফুটেছে, আরও আছে, এগুলো ফুটলে তখন আবার তোমাদের ছবি তুলে দেখাবো। দেখতে পাচ্ছ কি সুন্দর। তো চলো আরও ফুল দেখাই। এইদিকেও খুব সুন্দর ফুটে উঠেছে। যাই বলো, শীতকালে এইগুলো একদম সারি সারি গাঁদা ফুল দেখতে খুব সুন্দর লাগে। তো ছোট্ট একটুখানি ফুল গাছের বাহার তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই কালারটাকেই বা বাদ দিই কি, অনেক রকম গাঁদার মধ্যে এটাও আরও আরও সুন্দর। তো আবারও জানাই শুভ সকাল বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আর কি সুন্দর মিষ্টি মিষ্টি রোদ উঠেছে। তো চলো এই সুন্দরভাবে সকালবেলাটা শুরু করলাম। এরপর ব্রেকফাস্টের পালা। এটা একদম ছোট্ট ব্লগ ভিডিও, কেউ কোথাও প্লিজ স্কিপ করবে না। তো চলো আমার সাথে। তো বাইরে ফুল গাছ দেখানোর পরে চলে আসলাম ঘরে। অলরেডি একটা ভিডিও দেখছিলাম, আর সাথে চাউমিন, ডিম ছাড়া চাউমিন। খুব যে খারাপ হয়েছে তা কিন্তু নয়। শীতকালের সবজি বুঝতেই পারছো। ওফো, বাইরে মাছালা চিৎকার করছে, বুঝতেই পারছো। এই দেখো মটরশুঁটি, গাজর, তবে ডিমটা দেওয়া হয়নি, যাই হোক খারাপ হয়নি। বাদাম সমস্ত কিছু দিয়ে খুব টেস্টি টেস্টি হয়েছে। তো চলো এটা হচ্ছে ব্রেকফাস্ট পর্ব, খাওয়া দাওয়া করে নিই। তো বন্ধু, ভিডিও শেয়ার না করলেই হয় না, মানে কি বলতো, একটা অভ্যাস, প্রতিদিনের একটা কাজ, তো ভালোও লাগে। তো আজকের ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিয়ে জানাবে তোমরা, আর আশা করি অবশ্যই ভালো লাগবে। তো টাটা, বাই বাই। কেউ কোথাও প্লিজ স্কিপ করবে না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।